নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল, আপনাদের জন্য শুভকামনা রইল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব দিকে উন্নতি করবেন। চলুন আলোচনায় যাওয়া যাক। গোচর ফল এটা মাথায় রেখে চলবেন, আপনার রাশি বা লগ্নের ফল নয়। গোচরের কি হতে পারে সেটা সম্পর্কে একটা সার্বিক ধারণা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনার রাশিভাবে তো কোনো গ্রহ থাকছে না, রাশিপতি আপনার শনিদেব দ্বিতীয়ভাবে থাকবে এবং রাহুদেব আপনার তৃতীয়ভাবে থাকছে, বৃহস্পতি আপনার চতুর্থভাবেতে বসে থাকছে, চন্দ্র অষ্টম ভাব থেকে যাত্রা শুরু করবে, বা দুদিন করে একটা ঘরে যায়। আর রাশিফল আপনারা দৈনিক যে শোনেন এইটার উপর ভিত্তি করে নক্ষত্রগুলো চেঞ্জ করতে করতে যায়। কেতু আপনার অ্যাজ it is নবম নবম ভাবেতে থেকে যাচ্ছে, একাদশে শুক্র বুধের অবস্থান এবং মঙ্গল রবির অবস্থান থাকছে আপনার দ্বাদশে। এই যে দুটো ঘরের মধ্যে যে গ্রহগুলো বসে আছে, শুক্র বুধের অবস্থান চেঞ্জ হবে দ্বাদশ ভাবের সঙ্গে এবং রবিদেব দ্বাদশ ভাব থেকে আপনার রাশি ভাবেতে যাবে পনেরো তারিখের পরে। সতেরো তারিখে বুধদেব দ্বাদশ ভাবে ঢুকবে আর শুক্রদেব আঠারো তারিখে ঢুকবে। এদিক থেকে যদি বিচার করে দেখা যায়, দেখুন ম্যাসিভ চেঞ্জ, যে ছোট শর্ট টাইমের মধ্যে যে গ্রহগুলো বিচার বিচরণ করেন বিভিন্ন জায়গায়, সেইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আর শনির গোচর নিয়ে আমি ভিডিও দিয়ে দিয়েছি, রাহুর গোচর, কেতুর গোচর নিয়ে ভিডিও দেওয়া হয়েছে, বৃহস্পতির গোচরের উপর ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা একটু দেখে নিলে। এবং বার্ষিক রাশিফল ভিডিও দেওয়া আছে, বার্ষিক আর্থিক রাশিফল আপনাদের দেওয়া আছে, সেগুলো একটু দেখে নেবেন। অনেক সময় ভিডিওগুলো যাচ্ছে না, এখন গুগলের ইউটিউবের এই অ্যালগোরিদমের চেঞ্জ করেছে, হয়তো অনেকে হয়তো পাচ্ছেন না। যারা পাচ্ছেন না অবশ্যই চ্যানেলের মধ্যে ঢুকবেন আর প্লে লিস্টটা দেখবেন, প্লে লিস্টের মধ্যে সমস্ত কিছু ভিডিও পেয়ে যাবেন, আপডেটেড ভিডিওগুলো। আচ্ছা চলুন আলোচনা করা যাক। এই অষ্টম ভাবের অধিপতি আপনার হচ্ছে দ্বাদশে বসে আছে, এটা মাথায় রাখতে হবে। আর মঙ্গল আপনার একাদশপতি চতুর্থ ভাবের সঙ্গে, চতুর্থ পতির সঙ্গে বসে আছে, আপনার মঙ্গলের মঙ্গল মঙ্গলের সঙ্গে রবির অবস্থান, এরকম একটা পরিস্থিতি। আর আপনার হচ্ছে গিয়ে ষষ্ঠ ভাব এবং নবম ভাবের অধিপতি বুধের সঙ্গে শুক্রের অবস্থান থাকছে দশম পঞ্চম পতির সঙ্গে। এক কথায় বলতে গেলে যে খুব প্রমিসিং হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে সেটা কিন্তু বলা যাচ্ছে না। স্বাস্থ্য সমস্যা আপনাকে ভুগিয়ে দিতে পারে, একটু খেয়াল রাখতে হবে। বিশেষ করে আপনার পনেরো তারিখের পরে স্বাস্থ্য সমস্যা অনেকটা বাড়ার সম্ভাবনা আছে। এছাড়াও একাদশভাবে আপনার ষষ্ঠভাবের অধিপতি বসে থাকছে শুক্রের সঙ্গে, পঞ্চম ভাবের অধিপতি এবং দশম ভাবের অধিপতির সঙ্গে। এবার যখন আপনার দশ দ্বাদশ ভাবেতে গমন করে যাবে তখন আরও বেশি পরিমাণে একটু সমস্যা তৈরি হতে পারে। স্বাস্থ্য সমস্যা আপনাকে বিপর্যয়ের মধ্যে ফেলতে পারে এই মাসেতে, একটু খেয়াল রাখতে হবে। অর্থহানি হতে পারে, খরচ খরচা হতে পারে এবং মামলা মকদ্দমা বিশেষ করে যাদের চলছে তাদের একটু মেন্টাল স্ট্রেসটা অনেকটা বেড়ে যাবে। মামলা মকদ্দমা অনেক খরচ খরচা হতে পারে, শত্রু আপনাকে ঘায়েল করতে পারে, একটু খেয়াল রাখতে হবে। এগুলো একটু খেয়াল রাখতেই হবে ভাই। কাজের জন্য বিদেশ ভ্রমণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভিসা, পাসপোর্ট ইত্যাদি যে সমস্ত কাজকর্মগুলো আপনারা চাইছিলেন যে সঠিকভাবে হয়ে যাক দ্রুত গতিতে, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। এবং বিদেশে কর্মপ্রাপ্তি এবং কর্ম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অসম্ভব সুন্দর একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো হবে। ফার্স্ট হাফটায় দেখুন আপনাদের মানে পনেরো তারিখ ষোলো সতেরো তারিখ পর্যন্তই ধরুন, সেই সময়কালে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে চরম উন্নতির জায়গা তৈরি হতে যাচ্ছে। এরপর একটু ড্যামেজ হবে, শিক্ষার ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। প্রথম ক্ষেত্রটা ওই পনেরো ষোলো তারিখ পর্যন্ত সময়টা প্রেমের ক্ষেত্রে খুব ভালো হবে, কিন্তু সেকেন্ড হাফেতে আপনাদের প্রেমের ক্ষেত্রে ভীষণ পরিমাণে সতর্কতার দরকার আছে ভাই। চাপের মধ্যে একটু পড়ে যেতেই পারেন। আপনার যে সাফল্য যতটা পাওয়ার দরকার সেই সাফল্যটা কিন্তু পাবেন না। আর অবৈধ কাজকর্ম করার থেকে দূরে থাকার চেষ্টা করেন। ফাটকায় প্রাপ্তির জায়গাটা কিন্তু চাপে পড়ে যাবেন। ফার্স্ট হাফটা কিন্তু আপনাদের ভালো হবে, অনেকটা ভালোর দিকে যাবে, আশা করছি ভালো হবে। এবারে আসি যারা জীবনসঙ্গী সংক্রান্ত ব্যাপারে যদি বলতে হয় তাহলে বলবো, দেখুন ভাই, দাম্পত্য সুখের ক্ষেত্রটা একটু চাপের মধ্যে হয়তো যেতে হতে পারে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে একটা নেতিবাচক প্রভাব আপনার মধ্যে দেখা দিতে পারে। রাহু রাহু এবং মঙ্গলদেবের একটা বড় ধরনের প্রভাব পড়তে চলেছে আপনার সপ্তম ভাবের মধ্যে। তো একটু নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা বৈদেশিক ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে তো ভালো হবে, বা যারা পরিষেবামূলক কাজের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। তো অন্যান্য ক্ষেত্রে কোনো একটু চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে। এই জায়গাটা দেখা গেল। যে সমস্ত বন্ধুরা কনসিভ করে আছেন সেকেন্ড হাফটা আপনাদের সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে, ফার্স্ট হাফটাতে সন্তানের সুখে সুখী হতে যাচ্ছে।
মাথায় রাখবেন, ফার্স্ট হাফটা সন্তানের সুখে সুখী হবেন, প্রেমের জায়গাটা ভালো, কিন্তু সেকেন্ড হাফটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার জায়গাটা ভালো হতে যাচ্ছে। আর শিক্ষার ক্ষেত্রে বলতে গেলে দেখুন, ফার্স্ট হাফটা তো অত্যন্ত ভালো হবে, তবে সেকেন্ড হাফটা আপনারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবেন। তবে বিদেশের পড়াশোনা করার ক্ষেত্রে, বিদেশের সঙ্গে সঙ্গে রিলেটেড কোনো কাজ, পড়াশোনা বা ইন্টারন্যাশনাল কোনো পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। আদারওয়াইজ কিন্তু একটু চাপের মধ্যে পড়াশোনার ক্ষেত্রটা যেতে পারে। আর্থিক জায়গাটা বলতে গেলে দেখুন, আপনাদের আর্থিক জায়গাটাতে একটু কিপটে হতে হবে আপনাকে, স্থায়িত্ব হবে, অর্থের স্থায়িত্ব হবে, সেই জায়গাটা দেখা যাচ্ছে খারাপ হবে না খুব একটা বেশি। তৃতীয় তৃতীয় যে আপনার রাহু এবং নবমে যে চন্দ্রের অবস্থান আছে, তার ফলে তো আপনার যেটা আমি আগেও বলেছি, আলোচনা করেছি, সেটা হচ্ছে কমিউনিকেশনের জায়গাটা স্থির রাখ ঠিক রাখতে হবে, অহমিকা বাদ দিতে হবে। উচ্চশিক্ষার জন্য, বিদেশ যাত্রার জন্য, এই সমস্ত কোনো আধ্যাত্মিকতার ক্ষেত্রে বেশ ভালো সেই জায়গাগুলো। বৃহস্পতি চতুর্থভাবে অবস্থান করে আপনার দ্বাদশ ভাব, আপনার অষ্টম ভাবকে দেখতে থাকছে, দশম ভাবকে দেখছে, এই জায়গাটা একটু চাপের মধ্যে হলেও হতে যাচ্ছে, তো একটু খেয়াল রাখতে হবে। বাড়ির পরিবেশটা শান্ত থাকবে বটে, কিন্তু আধ্যাত্মিকতার ক্ষেত্রে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে যেটা হচ্ছে রিসার্চ করার, যারা হচ্ছে হায়ার স্টাডিজের মধ্যে আছেন এবং তারা চাকরিও করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা আছে। আদারওয়াইজ একটু চাপ থাকবে। দ্বাদশপতি তৃতীয়পতি চতুর্থে যদি থাকে তাহলে কি হতে পারে ভাবুন একবার। সেটা হচ্ছে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা একটু দেখতে হবে। শনিদেবের দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে বৃহস্পতির ওপর, ব্যয়বহুল জায়গাটা তৈরি হতে পারে। অপরদিকে আপনার গৃহ, পুরানো গৃহ, পুরা সম্পত্তি, এই সমস্ত প্রাপ্তির জায়গাটা প্রোগ্রেসিভ হওয়ার সম্ভাবনা থাকবে, এই জায়গাটাও ভালো হতে থাকবে আর কি। এই জায়গাটা দেখা যাচ্ছে। ফার্স্ট হাফটা তো চাকরির জায়গাটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি হয়ে আছে, এই জায়গাটা প্রোগ্রেসিভই থাকছে, বৃহস্পতির দয়া তো পাবেন আপনি। তো সেকেন্ড হাফটার ক্ষেত্রে একটু বিদেশি চাকরি বাকরির ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা তৈরি হবে, ভালোই ফল পাবেন। যাই হোক, আপনারা এই মাসেতে না সূর্যদেবকে অবশ্যই অবশ্যই স্মরণ করুন ভালো করে। সূর্যদেবের উপর অনেকটা ডিপেন্ড করবে আপনার শরীর স্বাস্থ্যের উপরে একটা আঘাত, একটা ব্যাপার হতে যাচ্ছে। তো সূর্যের প্রণাম করবেন, সূর্যদেবের বীজ মন্ত্র জপ করবেন, মহাদেবকে ডাকবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, সেগুলো করলে আপনার ক্ষেত্রে ভালো হবে। এছাড়া শুক্রদেবের বীজ মন্ত্র জপ করবেন। আর এদিকে হচ্ছে গিয়ে শুক্রদেব, মঙ্গলদেব, আপনারা এক কাজ করুন না, নব নবগ্রহ স্তোত্র পাঠ করুন না ভালো করে প্রত্যেক দিন, ভালো হবে, ভালো হবে। আর এই ভিডিওটার জন্য একটা লাইক শেয়ার হয়ে যাক এখনই, ভুলে যাবেন নাহলে। ধন্যবাদ, সঙ্গে থাকুন, ভালো থাকুন এবং রেগুলার আপনারা রাশিফল লগ্নফল দেখতে থাকুন, কাজে লাগবে।